হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to our new video. তো যুগ যুগ আগে পিৎজা অর্ডার দিছি প্রভার কাছে, আজকে পাঠাইছে। তাও এটা তোমাদের ভাইয়ার জন্য, কারণ এটা ক্যাপসিকাম ছাড়া, আমাদের জন্য যেটা ওটা একটু পরে আসবে।
হুম,
আর আজকে মুক্তাপু আসছে তাদের দেশের মিষ্টি নিয়ে। মুক্তাপু ঈদের ছুটিতে গেছিল, আজকে আসছে, এটা নিয়ে আসছে।
Just wow.
একটু পরে আমাদেরটা চলে আসবে। আমি একটু একটা নিলাম, একটা স্লাইস নিছি খালি তোমাদের ভাইয়া থেকে।
আমি এটা খাওয়ার জন্য কয়েক হাজার বছর যাবত অপেক্ষা করতেছি, অবশেষে প্রভা বানাইছে।
হ্যাঁ, মানে ক্যাপসিকাম ছাড়াও ক্যাপসিকাম পছন্দ করে না। আর এই সসটা এত বেশি মজা।
এটা কেউ বানায়?
হ্যাঁ,
ওয়াও, এত মজা পিৎজা, ওয়াও।
ওর কাছে অন্য পিৎজা ভালো লাগে না কেন জানো? ক্যাপসিকামের জন্য।
কি এটাতে কোনো ক্যাপসিকাম স্মেল নেই, এত এত মজা লাগতেছে।
আমার ক্যাপসিকাম এত পছন্দ, আমার পছন্দ না। হম, ব্ল্যাক অলিভটা মনে হয় খাও না।
ভাই ওটা খেয়ে ফেলছি
আর চিজ দিছে, এটা একদম ভরপুর।
একদম, আমি যেরকম চাই।
কমু মামাটা চিজ বেশি দিছো না? হুম, মামা ঘুষ খাওয়াইছে কয় টাকা? হুম,
আমার ভাগ্নি জানে, আমার ভাগ্নি জানে যে মামা সবসময় চিজি জিনিস পছন্দ করে।
মা শেষে যখন কইব না। আল্লাহ, এই তুমি একাই খাবো, এটা দিয়ে সবাইকে দিব না।
আমি এটা খাবার দিব না, তুমি এক পিস নিছো হেরে আমার কষ্ট লাগতেছে।
তাহলে থাক না, দিয়ে দিলাম না।
খাও, খাও।
আর তোমার কিন্তু তুমি খাও।
খাও,
দেখবো কত খারাপ।
এটা কত ইঞ্চি বীজ, আমি এক বছর খেয়ে ফেলতে পারবো। কি
মুক্তাপু চলে আসছে এখন, দেখবা কালকে আলিশার শুটটা করে ফেলবো আমরা, কালকে না পরশু দিন ইনশাল্লাহ।
সবার জন্য যে সারপ্রাইজ আছে ওটা তো মুক্তা কখনো জানে না। না
না, মুক্তাপুরে বলবো একটু পরে।
মুক্তাপু,
মুক্তাপু গ্রামে যায় কালো হয়ে গেছে একদম, গায়ের রং চেনাই যাইতেছে না যে এটা মুক্তাপু।
হুম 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 তারপর মা ওরে রেখে আসছে, আবার মা বেড়াতে আসবে আমাদের বাসায়। আমি অনেক বেশি মিস করতেছি। আর লক্ষ্মী একটা বাচ্চা,
অনেক আলিশার বোন
আলিশার মতোই কিউট। আলিশার মতো ওর মাথায় উকুন, দুইজনের মাথায় উকুন, দুই বোনের মাথায়। আলিশার মাথায় উকুন গেছে মানে মারিয়ার মাথা থেকে।
যে উকুন গড়ে গেছে ওদের দুজনের মায়ের মাথা থেকে।
হম, জীবন না আমার মাথায় উকুন নেই। আমার এত বড় চুল উকুন হলে আমি মরে যেতাম। আমি এই জন্য আলিশার গুলো আরো আশ্রয় আশ্রয় আয়না দিই যাতে আমার মাথায় না যায়। মায়ের মাথায় ছিল এরকম কমন, নাইনটি পার্সেন্ট মেয়েদের মাথায় থাকে উকুন। তবে অনেক বেশি ঝামেলা বড় চুলে হইলে। আলিশার তো যতটুক বড় হয়েছে উকুনগুলো দৌড় দেয় দৌড় দেয়, ধরতে পারি না। আর ও তো অনেক তুরতুর করে, আশ্রয় আনা দেয়। কি করো, আমি সিরিজটা দেখবো।
দেখো আমি প্রবাস বেকারির একটা ফোন দেবো।
হ্যাঁ
অবশেষে পাইছি পিৎজা, রিভিউ জানাবো না।
আমারটা তাড়াতাড়ি দিতে কত, নাহলে আমারটা তোর মামি খেয়ে লাইতেছে, তাড়াতাড়ি দে।
তুমি সত্যি আরো খাইতেছো?
না একটা চিকেন দিলে।
হ্যালো, অবশেষে তুই আমারে পিৎজা খাওয়াইলি খাওয়াইলি, thank you so much. আর দুর্দান্ত মজা হয়েছে, মানে এরকম এরকম ক্যাপ আমারটা খেয়াল লাইতেছে তোর মামি, জলদি পাঠা, ওইটা কাঁচাই পাঠা, আমি আস্তে একটা খামু।
আমারটা তাড়াতাড়ি পাঠা প্রভা, নাইলে আমি
তুই অনেক মজা হয়েছে রে।
মামুরটা আগে পাঠিয়েছিস না, মাস শেষের লিস্টটা মামুর আইডিতে পাঠাবি। মামু এই কয় টাকা হয়েছে, আমার আইডিতে না। আমি কমু না হাত যে প্রভারে টাকা দাও। প্রতি মাসে সবার আগে আমি বলি।
মামা দুই মাস ধরে নিয়ে চায়া দিছে পাই নাই, লিগে মামার ডাকে পাঠাইছে। হ্যাঁ
ঠিক আছে, টাকার লিস্টটা মামার কাছে পাঠাইছি, আমি মামার মনে করে দিব না তো প্রভারে টাকা দাও। দেখো
আর কত লাগবো? আমার চিকেন সবটি খায়া লেগেছে, তুই জলদি পাঠা ওইটা, আমার চিকেন সবটি খায়া লেগেছে। উড়ায় উড়ায়।
চিকেন অনেক মজা হয়েছে।
ও
অনেকদিন চিকেন ফ্রাই খাই না, আজকে একটু চিকেন ফ্রাই খাবো। মুনথা নাই, মুনথা আছে, আমি আবার হচ্ছে আজকে একটু আম্মু বাসায় গেছে, আম্মু আসছিল ওদেরকে নিয়ে গেছে, কালকে আবার আসবে।
আচ্ছা রাখ,
হুম চিকেন ফ্রাই খাবো, তুমি বানাই দাও, তুমি পারো।
একটু হেল্প করো আমাকে
হুম তাহলে আন্টিকে ভিজে তুলি
বলো।
বলো ইরফান, রাতে বেলা চিকেন খাবো।
আন্টি।
তোর আন্টি বেয়াদব। দেখো আমাদের পিৎজাটা চলে আসছে আজকে, ক্যাপসিকাম গুলো লাল একদম। এটা এত সুন্দর, বেশি এত বেশি চিকেন দিছে।
এই দেখো, ওটা ফেলে ফেলে দিছে ওটা খাওয়ার জন্য,
তুমি খাবে? ও খেতে পারবে না, ঝাল। যাও তারপরে
নষ্ট করবে। হাত দিয়ে দিবেন।
আল্লাহ আল্লাহ গরম।
করে।
দেখো আজকে কার শাড়ি বানানো হচ্ছে তোমরা বলতে পারবা আজকে কার শুট? এই মুক্তাপুর জন্য এই শুটটা আমরা এতদিন পর করতেছি। শুট গেছে আট তারিখ আর আজকে পনেরো তারিখ, কারণ এই শাড়িটা মুক্তাপু না বানিয়ে হচ্ছে দেশে চলে গেছিল। আমি বলছিলাম যে থাকে প্যারা নিতে হবে না, আসো তারপর করি শুট, না হলে ওই দিন অনেক তাড়াহুড়ো করে করতে হতো না আপু। থাক ভালো, তুমি যে মাথাটা লড়াইলা তোমার কি কেউ দেখলো? তুমি তো কালো হয়ে গেছো তুমি গ্রামে যাইয়া, তোমার হাত কত ফর্সা ছিল দেখো,
আমি তোমারে দেখাইলাম, আমি তোমারে দেখাইলাম যে হ্যাঁ
অনেক সুন্দর হয়েছে। ওর ব্লাউজটা এত ইউনিক হবে পুরা।
কে কে পড়তে চাও ব্লাউজ গুলো কমেন্ট করে জানাইও,
কে কে এই ব্লাউজ পরতে চাও জানাইও, যখন শুটটা দেখবা তারপরে বইলো।
সবাইকে ফ্রি বানিয়ে দিব।
আর আমাদের পেজে কিন্তু এই বেবি শাড়িও তোমরা পাবা, অবশ্যই যদি চাও সেই ক্ষেত্রে বলতে পারবা।
এটাই ঠিক হবে।
হ্যাঁ এটাই ঠিক হবে। আমাদের পেজে কিন্তু বেবি শাড়িও পাবা ম্যাচিং ম্যাচিং। তো দেখি আজকে শুটটা কেমন হয়। গাইজ দেখো গোসল করতে বলার পরে দেখো ঘুমের ভান ধরতেছে, দেখো গাইজ। হ্যাঁ তুমি ধরা খাইছো বুঝছো, নাটক করে লাভ নেই, উঠো গোসল করতে যাবো, উঠো উঠো আসো,
নাটক করো না প্রিয়,
ওঠো তাড়াতাড়ি ওঠো না, এ বাসাটা এত এলোমেলো আমার আর ভালো লাগে না, উঠো, পাল্টাই ফেলবো, সময় না হলে পাল্টাই ফেলবো, উঠো
পাল্টায় ফেলো, চলো এখনই চলে যাই।
আসো।
নাটক করো না প্রিয়,
গোসল করবা না?
আমি সকালবেলা গোসল করি।
কে কখন গোসল করলাম তো দেখলাম না। যে নাটক কম করো প্রিয়। কোন শার্টটা পরবা? এই যে দেখো কালো, কোনটা পরবা দেখো, কোনটা পরবা? এটা এই পাশেরটা? আচ্ছা এটা আয়রন করতে হবে না তাহলে।
কালো আমার আট দশটা আছে তাই।
হ্যাঁ আছে জানি, এই দুইটা বেশি সুন্দর। গাইজ আমার কারিগরি চলে আসছে, এখন হচ্ছে প্রতিদিন তোমরা এক একটা ডিজাইন দেখতে পারবা। আমি হচ্ছে কালকে, আজকে আপু বানায় রাখবে দুইটা বা যে কয়টা পারে ডিজাইন, সেগুলা হচ্ছে লঞ্চ করব কালকে, আমার পেজে দেখতে পারবা সিল্কি হেভেনে। প্রত্যেকটা কাপড় এত ভালো, আমি কোনোটাই হচ্ছে লোকালটা নেই নেই, সবগুলাই দামিটা নিছি, শুধু এইটাই একটু কম দামি, তাও কত সফট দেখছো। কিন্তু এছাড়া প্রত্যেকটা কাপড় অনেক দামি দামি, এই যে দেখো অনেক দামি দামি কাপড় নিছি। আর ব্লাউজের কাপড়গুলো তো জাস্ট ওয়াও, এক একটা এক একটা থেকে এক একটা সুন্দর, সবগুলো আস্তে আস্তে দেখতে পারবা। সিল্কি হেভেনের সাথে চোখ রেখো, তোমরা অল্প দিনে সিল্কি হেভেনে এত ভালোবাসা দিছো। তো নেক্সট শাড়ি আমি কোনটা লঞ্চ করব দেখতে পারবা, অবশ্যই আমাদের সাথে থাকো। টানটানা দেখো আলিশার শাড়ি রেডি। ওয়াও কত সুন্দর, কুটু কুটু লাগবে। আমি চিন্তা করতেছি এখন ঘুমাইতেছে না, আমি এখনই পরাইতাম। ছোট্ট একটা শাড়ি কেমন লাগতেছে দেখো। এখন ওর ব্লাউজ বানানো হচ্ছে, এই যে দেখো ওয়াও।
এটা কি জানো? এটা আলিশার ব্লাউজ। আমি আপুরে বলছি আপু যে গলার পিছনে এভাবে ফিতা থাকবে আর পিঠের পিছনে ফিতা থাকবে, যেহেতু ছোট, কারণ এছাড়া ব্লাউজ পরলে ওর গরম লাগবে, আর ব্লাউজটাও হচ্ছে পরে দেখা গেল শুধু শুধু কষ্ট হবে একটা ছোট ব্লাউজ বানাইতে গেলে। তো এটা ইন্ডিয়ান মডেলের ব্লাউজ দেখছো, তো এটা আলিশা এখন ওঠার পালা, শাড়ি রেডি, ব্লাউজ রেডি, উঠলেই হচ্ছে ওকে রেডি করাবো, উঠুক। আমিও হচ্ছে গোসল করে আসলাম, আজকে হেয়ার ওয়াশ করছি, আর যেদিন হেয়ার ওয়াশ করি ওদিন অনেক বেশি কষ্ট হয় যেহেতু বড় চুল। তারপর হচ্ছে আজকে কেক আসবে, বাবা দিবসের জন্য একটা কেক আসবে, আর আলিশার শুটের জন্য তো আমি বলছি ওটা অনেক সুন্দর হবে, টেন লেখা, তোমরা একটু পরেই দেখতে পারবো, এটা প্রভা মামির কাছে। আর বাবা দিবসের কেকটা হচ্ছে রুহিস কেক গ্যালারি থেকে আসবে। চিন্তা করতেছি বাসা চেঞ্জ করে গেলে ওদের থেকে আমি কেক কিভাবে নিব, ওরা অত দূরে কিভাবে পাঠাবে, একটু দূরে আমাদের বাসাটা, বাট অনেক বেশি ওয়াও, যেটা নিয়ে আমি বেশি কিছু বলবো না, তোমরা দেখলেই বুঝতে পারবা। আমার ইচ্ছা করে প্রতিদিন আমি ওইখানেই চলে যাই, যে না পারি আমি আজকেই চলে যাই, এমন একটা সিচুয়েশন। বাট সবকিছুতে একটা নিয়ম কানুন থাকে, চাইলেই তো আজকে চলে যেতে পারবো না। তো আমরা হচ্ছে এই মাসের শেষে যাব। আল্লাহ, অনেক বেশি টায়ার্ড লাগতেছে আমার, কেমন ইদানিং অল্প একটু কাজ করলে অনেক বেশি টায়ার্ড লাগে, কষ্ট হয় অনেক বেশি। মাথার মধ্যে এখন আগুন বেরোতেছে, দেখো গোসল করছি তাও আগুন বেরোতেছে। মাইগ্রেনের সমস্যা থাকলে এই একটা সমস্যাই হয়, এখানে মনে হয় যেন ধোয়া বের হয়, এমন যে ডিম দিলে ডিমটা পোস্ট করা হয়ে যাবে, এমন একটা সিচুয়েশন। আর অনেকেই কমেন্ট করতেছে যে আপু আগের মতো তুমি ভ্লগ দাও, তুমি যেমন আগে ভ্লগ দিতা, কি করতেছো সারাদিন বাসায়, সেগুলা দিব। আমি একটু নতুন বাসায় যাই, তারপর তোমরা এত সুন্দর সুন্দর ভ্লগ পাবা, ওই বাসাটা দেখেই তোমাদের শান্তি লাগবে, এত সুন্দর সুন্দর ভ্লগ পাবা ইনশাল্লাহ। তো আমি যাই এখন, যেহেতু বাসা চেঞ্জ করবো, তাও আমি চেষ্টা করবো আগের মতো টুকটাক আমার ডেইলি লাইফস্টাইল দেখানোর। সেই ভ্লগগুলো আসলে আমার নিজেরও অনেক বেশি ভালো লাগতো, ঘুম থেকে উঠে বানাইতাম তখন, কি মানে এখনের মতো আমার ঘরে কোনো দায়িত্ব থাকতো না যে অন্য একজনকে আমার দেখাইতে হবে, আমি আমার মতো করে বানাইতাম। সেম এখন আবার আমি আমার মতো করে বানাবো। সো এটাই, তোমরা অনেক অনেক ভালোবাসা দিছো আমাদেরকে এতদিনে, এখনো ইনশাল্লাহ তোমরা সুন্দর সুন্দর ভ্লগ দেখতে পারবা, আমাদের সাথে থাকো। আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আজকে আলিশার শ্যুটটা কেমন হবে মানে তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আমি পুরোটাই শেয়ার করবো তোমাদের সাথে। তো দেখো বেন্টো কেকটা চলে আসছে, এই যে বেস্ট ফাদার, অবশ্যই আলিশার বাবা বেস্ট বাবা, এই জন্য এই কেকটা আমি আলিশার তরফ থেকে তোমাদের ভাইয়ের জন্য গিফট আনছি। দুই বাবা মেয়ে এখন ঘুমাচ্ছে, উঠলে তারপর দুজন একসাথে কাট করবে।
এখন আপাতত ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রাখো। আর এদিকে আমাদের সেকেন্ড শাড়ির হচ্ছে কাজ শুরু হবে এখন। এটা বানাবো সেকেন্ড, এটা হচ্ছে আমাদের সেকেন্ড শাড়ি, এটা ব্লাউজ, এটা হচ্ছে শাড়ি, এটার কাজ শুরু হবে। দেখছি আমি আসতেছি রুমে, তোমাকে দেখাচ্ছি না। সব কাজ শুরু হবে, তারপর হচ্ছে এটা শুট করা হবে কালকে। আজকে পুরো বানানো কমপ্লিট। আমরা নতুন বাসায় যাওয়ার আগে আমাদের সবগুলো ডিজাইন কমপ্লিট করে তারপর যাবো ইনশাল্লাহ। আস্তে ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, কেমনে ধরলো মুক্তাপু। আমি অনেক এক্সাইটেড এই ছোট্ট ব্লাউজটা আলিশারে কখন পরাবো। মুক্তাপুরে বলতেছি এটা ছোট হবে, হ্যাঁ ঠিক আছে, ছোট মানুষ, দেখি কখন ঘুম থেকে উঠবে, কখন এটা পরাবো। যাই হোক দেখি, আমি জানি তোমরা আমার মতো অনেক বেশি এক্সাইটেড কখন আলিশাকে দেখবা। উঠুক তারপরে তোমাদেরকে দেখাবো। এখন আমি হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপর মুক্তাপুর কাছে যাবো, ওই বাকি ডিজাইনটা হচ্ছে ওখানে মুক্তাপুর সাথে কমপ্লিট করবো। যেহেতু আমি যেভাবে বলে দিই মুক্তাপু সেভাবে বানায়। আর সামি মুগ্ধা মনে হয় একটু পরে আসবে। কালকে থেকে বাসাটা একদম খালি খালি লাগতেছে সামি মুগ্ধার জন্য। আম্মু হচ্ছে ওদেরকে নিয়েছে, আবার আজকে আসার কথা, দেখি আম্মুকে আমি আসতে বলছি আলিশার শুটের জন্য, হয়তো আম্মু আসবে, আর না হলে ওরা চলে আসবে। আর কিছুক্ষণ পরে আমি চাই যে শাড়িটা পরানোর সময় যেন সামি থাকে। সামি মুগ্ধা অনেক খুশি হবে, মুগ্ধা তো একদম কুটকুটু করবে ওরা দেখলে। বাবুর ফার্স্ট শাড়ি এটা, আজকে ফার্স্ট পরবে। যাই হোক, তো তোমরা সবাই দোয়া করো, তোমরা সবাই আলিশাকে এত এত ভালোবাসো, সবসময় আলিশার জন্য দোয়া করবা যাতে ও সবসময় ভালো থাকে, এটাই।
এখন চিকেন ফ্রাই বানাবো আমি। আলিশা উঠছে ঘুম থেকে, এখন ওকে একটু পরে আর কি ও শ্যুট করাবো খাওয়ানোর পরে। তো ততক্ষণে ভাবলাম চিকেনটা কালকে রাতে আমি লেবু রস মাখায় ফ্রিজে রাখছিলাম, এখনো পর্যন্তই করা হয়নি, বানানো হয়নি। ভাবলাম এটা বানাই ফেলি। আ দেখো কই পড়লো, ঝাল ঝাল করে বানাবো। কতগুলো মরিচ দিছি। বাবুর কেকও দিয়ে গেছে হচ্ছে প্রভা মামি। বাবুর কেক, ছোট্ট ছোট্ট কাপ কেক গুলো এত সুন্দর যে তোর দশ মাসের শুট। তোমাদের জন্যই চিকেন ফ্রাইটা আমি নিজে হাতে বানাইতে আসছি না তো সবসময় মুনথা বা সাইমন বানায়। মুনথা যদিও আজকে আসে নাই, কালকে আসবে। তোমরা রান্না বান্নার ব্লগ দেখতে চাইছো তাই। এটার মধ্যে লবণ রাখার কি মানে বুঝলাম না, এই টুকটার মধ্যে কি হইলো আলিশার ছাড়তো কেন? ও ও চেতে হচ্ছে দুইটা কারণে, ডায়পার চেঞ্জ করলে, সে খাওয়াইতে গেলে। আদা রসুন বাটা একটু আনো তো ফ্রিজ থেকে, আদা রসুন বাটা একটু বলো তো কাউকে ডাক দিয়া। আন্টি বলতো, আন্টিকে ডাক দিয়া। তোমার আন্টি না, আদা রসুন আন্টি দিয়ে গেছে। উমাগো, একটু কাঁচামরিচের সস দিব, এটা দিলে অনেক বেশি টেস্ট বাড়ে। তোমরা চিকেন ফ্রাইতে এটা দিয়ে ট্রাই করতে পারো। অনেকদিন পর আজকে রান্নাঘরে ঢুকলাম আমি। এই বাসার রান্নাঘর এত ছোট জায়গা হয় না, ওই বাসার রান্নাঘর এত বড় আলহামদুলিল্লাহ যে আমাদের জায়গা থাকবে জিনিসপত্র রেখেও। তেলটা একদম গরম করব, তারপর বাবু শুট করব। বাবু ততক্ষণে খাওয়া দাওয়া করে একটু ঘুম থেকে উঠছে তো মুডটা ঠিক হোক। তারপর বাবু দুইটা কেক কাট করবে, একটা ওর বাবার সাথে আর একটা ওর শুটের জন্য। আজকে দুই দিক দুইটা একসাথে হয়ে গেছে। যদিও শুটটা অনেক দিন আগে বারো আট তারিখে করার কথা আমাদের, কিন্তু ওই যে বললাম মুক্তাপু চলে গেছে, বেড়াতে গেছিল, সেজন্য মুক্তাপু এসে হচ্ছে বাবু শাড়িটা মেক করছে। একটু পরাইছিলাম দেখার জন্য, ব্লাউজটা এত সুন্দর লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। মুক্তাপু আমার বলতেছে তুমি মা, তুমি এগুলো বলো না, তুমি একটু চুপ থাকো। তোমাদের ভাইয়া বলতেছে আমিও যাতে শাড়িটা পরি, যেহেতু দুইটা ম্যাচিং ম্যাচিং, বাবুর সাথে কিছু ছবি তুলি, কিন্তু আমার ইচ্ছা করতেছে না, এনার্জি কুলাইতেছে না। দেখি কি করা যায়। তেল ঢালা নাই তো আন্টি? আচ্ছা থাক, এখানে এখান থেকে দিয়ে দিই। ওখানে রান্নাঘরের পাশে এত সুন্দর খোলামেলা পরিবেশ, মানে বাসা মানে পুরোটা, মানে আমি বলবো না এখন কিছু থাক, আমি বলে দিচ্ছিলাম অনেক বড়, এইটাই তোমরা দেখতে পারবা কেমন।
এখন তেলটা গরম হবে সুন্দরভাবে, তারপর আমি চুলাটা একটু কমাবো, তারপর চিকেনগুলো হচ্ছে দিয়ে দিব, এর আগে না। এখানে মরিচের গুঁড়া পড়ছে, এগুলো সব আন্টি ক্লিন করে ফেলবে। এটার মধ্যে দেখো কি জানি মশলা গুঁড়ো করে রাখছিল মনে হয় মুনতাহা না কি, দেখো না এলোমেলো এই যে দুইটা র্যাক আমাদের পাশাপাশি, তাও কিন্তু গোছানো যাচ্ছে না। আর ওই বাসায় গেলে সবকিছু গোছানো যাবে। এটুকু একটা রান্নাঘরে হয় নাকি, এত মানুষের রান্না বান্না এত কিছু। আমাদের মাসে দুইটা সিলিন্ডার, দুইটা মাঝে মাঝে তিনটাও লাগে। আমরা দুই, আমাদের দুইটা সিলিন্ডার আছে, দুইটাই আমরা ভরে রাখি, শেষ হয়ে গেলে ওটা মানে খালি আছে, ওটা ভরে এনে রাখতে হবে। কারণ অনেক সময় দেখা গেলো রাতও দুইটা তিনটার দিকে গ্যাস নেই, চা খাবে কিছু খাবে বা হচ্ছে বাবুর কিছু গরম পানি লাগলে তখন দেখা যায় অত রাতে তো খোলাও থাকে না, এই জন্য হচ্ছে আমরা দুইটা চুলাই ভরে রাখি। বিসমিল্লাহ। আল্লাহ এখনো গরম হয়নি, কিভাবে রান্নাঘরে রান্না করে বাবারে, এত গরম লাগতেছে। যারা এর মধ্যে গরমের মধ্যে গ্রামের বাড়িতে মাটির চুলা রান্না করে তাদের আসলে কত কষ্ট। আসলে এক একটা মেয়ে হচ্ছে যোদ্ধা, যারা রান্না বান্না করে, মা মায়েরা সবাই। আমাদের বাসার যোদ্ধা হচ্ছে আন্টি, কারণ আন্টি আমাদের রান্না বান্না করে খাওয়ায়। আন্টি একটু বেড়াতে যাবে, তবে আমরা বাসা পাল্টানোর পরে, এখন না। মুক্তাপু আসছে, এরপরে হচ্ছে আন্টি যাবে, একজন একজন করে। যখনই আমরা ছুটি দেই বাসার হচ্ছে যারা আমাদের বাসায় হচ্ছে কাজ করতেছে তাদেরকে, তখন আমরা একজন একজন করে ছুটি দিই, সবাইকে একসাথে না। জিহাদও দুই দিনের ছুটি কাটায় আসছে। জিহাদ গেছিল হচ্ছে চিটাগাং গেছিল, সীতাকুণ্ড গেছিল, দুই জায়গায় ঘুরে তারপরে আসছে, তো ওকে ছুটি দিছিলাম। আর একবার দিলেই হয়ে যাবে এগুলো। আর পাশে পাশে ভাবিদের অনেক বেশি মিস করব যাওয়ার পরে। দুই তিনটা নতুন সদস্য আসবে আমাদের বাসায়, যেগুলো হচ্ছে বিড়ালের বাচ্চা, বিড়াল ছোট ছোট।
একটা হচ্ছে ভাবিরা দিবে, ভাবিদের দুইটা বিড়ালের বাচ্চা হয়েছে, একটা দিবে আমাদের। ভাবিদের গুলো হচ্ছে অরিজিনাল একদম পার্সিয়ান। আর আমি একটা কিনবো হচ্ছে কোনটা সাদা পার্সিয়ান, যেটা হচ্ছে এটা কি বলে, কি পার্সিয়ান যেন এটার নাম, একটা চোখ হচ্ছে ব্রাউন একটা ব্লু। আর তোমাদের ভাই একটা কিনবো হচ্ছে কালিকো, ট্রেডিশনাল পার্সিয়ান, ওইটা কিনবো সাদাটা। আর একটা হচ্ছে কালিকো, আর ভাবিদের ওইটা নিবো। ভাবিদের দুইটা বাচ্চা, একটা অ্যাশ কালার একটা ব্রাউন কালার। তো আমার ছোট ভাই সানিম বলছে অ্যাশ না ব্রাউন যে কোনো একটাও নিবে, আর আরেকটা আমরা নিব। আর নতুন বাসায় একবারে মানে ওদেরকে নিয়ে যাবো, কারণ এখন যেহেতু ওরা ছোট। আর কিনবো নতুন বাসায় যে বিড়াল। আর আকসার জন্য হচ্ছে একটা বিড়াল পাঠাবো। আকসা অনেকদিন ধরে একটা পার্সিয়ান বিড়াল চাচ্ছে, ও কখনো মুখ ফুটে কোনো কিছু চায় না তেমন, লক্ষ্মী বাচ্চা। ও একটা হচ্ছে বিড়াল চাইছে পার্সিয়ান। ওকে ওর দাদি বিড়াল দিয়েও আসছিল, বাট ওর বিড়ালটা মারা গেছে ফ্লু হয়ে, অসুস্থ ছিল, হসপিটালে ভর্তিও করছে, কেমনে বলে যে অক্সিজেনও লাগে, মানে স্যালাইন লাগাইছিল, তারপরও হচ্ছে বিড়ালটা বাঁচে নাই। এবার একটা পার্সিয়ান বিড়াল কিনে পাঠাবো ওর জন্য। আমরা কেনার সময় তখনই একটা বড় পার্সিয়ান হচ্ছে পাঠাবো। আমি বলছি যে কিনে পাঠাবো, পাশে ভাবি পাশে পাশে ভাবি শুনেই বলছে ভাবিদের একটা আছে পার্সিয়ান না, যেটা ওই যে আমাদের দিয়ে দিছিল, বলছে ভাবি এটা তো আছে, এটা দিয়ে দাও, তোমার এখন কিনতে হবে না। দেখি ওইটাই হয়তো ওর জন্য পাঠাবো বা কিনে যেটাই করি দেখি তোমাদের সাথে শেয়ার করব। আকসারও বিড়াল খুব পছন্দ। আর আমাদের এই ব্লগের শুরুতে কিন্তু ওটা গতকালকে রাতের ফুটেজ ছিল, আমরা পিৎজা খাইতেছি, তারপরে কিন্তু আর ভিডিও নেওয়া হয়নি, একবারে আজকে নিছি। টিস্যু লাগবে, টিস্যু। আমাদের একটা প্লেট হচ্ছে মিসিং, বুঝছো ইরফান? আমাদের ওই প্লেটটা যে দেখাবো এখন তো ওইটাও দেখতেছি না। এই যেটা এই বাসার দারোয়ানকে হচ্ছে আমরা এই ইফতারি দিছিলাম না এরকম একটা প্লেটে রোজার সময়, পরে ওই দারোয়ান তো চাকরি ছেড়ে চলে গেছে, দারোয়ানকে বের করে দিছে বাসার মানুষেরা, কেন জানি না। তো সেই দারোয়ানটা খুব ভালো ছিল, তো সে দারোয়ানের কাছে প্লেটটা রয়েছিল, এখন প্লেটটা কই রাখছে জানি না। প্লেটটা খুবই সুন্দর, আমার অনেক পছন্দের ওই প্লেটটা। না থাক।
রান্না বান্না করতে গেলে একটু একটু ছ্যাঁকা লাগে, তাও আমার ওরকম বড় কোনো ছ্যাঁকা আল্লাহর রহমতে কখনো লাগে নাই। কত রান্না করছি আগে, কে খাইতো তোমাকে রান্না করে যখন আসতাম আমার বাসায়? তাহলে তিন বছর আগে আমাদের বিয়ের পর পর, মনে আছে? তখন কি এত কাজের মানুষ, এত লোক ছিল আমার, আমি তো সবকিছু করতাম। কিন্তু তোমাদের ভাইয়া তখন আমাকে বলতো যে একটা দিন আসবে সময় যখন তোমাকে আমি এত কাজের লোক রেখে দিব বাসায়, তোমার রান্না করতে হবে না, তুমি রান্না করতে গেলেও তোমার সাথে দাঁড়ায় থাকবে। আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ সেই সামর্থ্য দিছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর আমার জামাইও আমাকে এতটা ভালোবাসে যে আমার কষ্ট সে সহ্য করতে পারে না। আমার শ্বশুরবাড়ি যে যেদিন আমি রান্না করছি ঈদের দিন, সেদিন ওর রান্নাঘরের মধ্যে একটা ফ্যান লাগাই দিয়ে আসছে আমার যাতে গরম না লাগে সেই জন্য। এটা একটু হইতে থাক, টিস্যু লাগবে। রাজ টিস্যু দাও আমাকে। তো চিকেন ফ্রাই রেডি। আমি প্রথম ধাপ ভাজলেও পরের ধাপ আন্টি ভেজে দিছে, অনেক বেশি গরম লাগতেছিল। এরপর হচ্ছে আলিশার শুট করবো। তো আজকের ব্লগটা তো অনেক বেরি অনেক বড় অলরেডি হয়ে গেছে। নেক্সট হচ্ছে তোমরা আলিশার শুটটা দেখতে পারবা রাত নয়টা ব্লগে। ওদিকে সবকিছু রেডি করতেছে তোমাদের ভাইয়া, আর জিহাদ মেইনলি হচ্ছে সবকিছু করতেছে। তো এখন হচ্ছে দেখি সবাইকে একটা একটা করে দেই, অল্প একটু ভাজছি আমি, আমি জাস্ট আমার অনেক বেশি ক্রেভিং হচ্ছিল তাই কয়েকটা ভাজছি, আর ইচ্ছা করতেছে না যে বেশি ভাজি। তাও কালকে রাতে ভাজতে চাইছিলাম, তখন অলমোস্ট সবাই ঘুমেছিল। এখন যে যে জেগে আছে দেখি, নাও রাজ খাও, আসো নাও, পরে খাবে ভিডিওর আড়ালে। আচ্ছা যাই হোক, তো এখন হচ্ছে আমরা এই ব্লগটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। নেক্সট ব্লগে দেখা হচ্ছে আলিশার সাথে। আল্লাহ হাফেজ।